নমস্কার। দোলযাত্রা উপলক্ষে মায়েদের এবং ছোট ছোট বাচ্চাদের যে সুন্দর এক বিচিত্রা অনুষ্ঠান, যে বিচিত্রা অনুষ্ঠানের আয়োজন হয়েছে, সেখানে উপস্থিত হতে পেরে সত্যি ভীষণ ভালো লাগছে। মানে আমি আজ থেকে প্রায় কুড়ি পঁচিশ বছর আগে এরকম যে ছোট ছোট প্রোগ্রাম হতো, তখন তখন প্রচুর প্রোগ্রাম হতো। আজ থেকে কুড়ি পঁচিশ বছর আগে আমাদের এই শ্রীধরনগরে প্রচুর সাংস্কৃতিক অনুষ্ঠান হতো, অনেকটাই হারিয়ে গিয়েছে। এখন তার জায়গা নিয়েছে বিভিন্ন ঝংকার, গাজন, যাত্রা, সেই জায়গাগুলো নিয়েছে। আবার আমাদের এই অঞ্চলের বিভিন্ন শুভানুধ্যায়ী সাংস্কৃতিক মনস্ক মানুষেরা তারা সুন্দরভাবে ছোটখাটোভাবে আয়োজন করেছে। ভীষণ ভালো উদ্যোগ, খুব ভালো উদ্যোগ। নাইবা হলো বড় মঞ্চ, নাইবা থাকলো অনেক একটা বড় মাইক সেট, যা আছে খুবই ভালো আয়োজন। এবং সেই আয়োজনে আমাদের যে এলাকার, আমি প্রথম থেকে এসে অনুষ্ঠানগুলো দেখছি, এই স্থানীয় ছেলেমেয়েরা খুব ভালো অভ্যাস করেছে, অভ্যাস করে খুব সুন্দরভাবে তারা নৃত্য পরিবেশন করছিল, অভ্যাস করেছে, খুব ভালো লাগছে। যারা এই পুজোর আয়োজন করেছে সে আয়োজক গোষ্ঠী মায়েদের এবং ছোটদের, এবং আজকের আমাকে এই যে অনুষ্ঠানে আমাদের আমাকে যে আমন্ত্রণ করেছেন ধনঞ্জয় বাবুর জন্য, সবার জন্য সবার কাছে একটু জোরে হাতে তালি চাইব, এবং এনারা যেন আরো সুন্দরভাবে এই অনুষ্ঠানগুলো করতে পারে উপস্থিত সবার কাছে অবশ্যই তার জন্য সবার সহযোগিতা চাইব। এবং যদি কখনো এরকম আমারও দরকার পড়ে অবশ্যই আসবো, প্রথমেই বলে দিলাম। আচ্ছা বাবু, সামনে যারা বসে আছো একটু আস্তে ধীরে সুস্থ থাকবে। দেখুন আমাদের এই যে যোগাসন, আজকের মায়েরা আছেন এবং অনেক দাদুদেরও দেখতে পাচ্ছি, খুব বয়সী দাদুরাও বসে আছেন। ভালো, মায়েরা যখন এসেছেন অবশ্যই খুবই ভালো, সচেতন আছেন, খুবই ভালো। দেখুন যোগাসন বিষয়টা, এটা দেখানোর থেকেও বড় বিষয় হচ্ছে এটা আমাদের বাড়িতে নিয়মিত অভ্যাস করতে হয়। আমরা যেভাবে পড়াশুনো করি কিংবা নিত্য নৈমিত্তিক যে ক্রিয়াকলাপ আছে আমাদের, জীবনের যে দৈনন্দিন কাজকর্ম থাকে তার সঙ্গে আমাদের এই যোগাসনও কিন্তু বাড়িতে আমরা অভ্যাস করতে পারি। আমাদের যারা মায়েরা আছেন, অনেকে একটু বয়স হলেই অনেকে হাঁটুর সমস্যাতে ভুগছেন কিংবা বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা চলে আসছে। এটা আসবে, এটা যত আমাদের বয়স বাড়বে কিংবা সময়ের সঙ্গে আমাদের যে লাইফস্টাইল, সেই কারণে এই সমস্যাগুলো আসছে এবং আসবেও। এবং সেখান থেকে আমাদের পরিত্রাণ পেতে হলে কিংবা আমাদেরকে সুস্থ থাকতে হলে অবশ্যই যোগাসন করতেই হবে। আমরা যোগাসন করব না, আমাদের ফিজিওথেরাপিস্ট আসবেন, এক ঘন্টাতে তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা নিয়ে যাবে। তার থেকে এই বাড়িতে ছোটদের সঙ্গে আপনারা যারা বড়রা আছেন, ছোটদের সঙ্গে আপনারাও বাড়িতে অভ্যাস করুন, বাড়িতে একটা সুন্দর পরিবেশ গড়ে তুলুন। দেখুন, পাড়ার পরিবেশ খারাপ, তার বাড়ির পরিবেশ খারাপ, এইসব কথা মানে আমরা বলি, কিন্তু এটা নিয়ে মাথায় না ঘামিয়ে নিজের বাড়ির পরিবেশটা আমরা আগে ভালো করার চেষ্টা করব। ছোটদের সঙ্গে হয় সকালের দিকে কিংবা সন্ধ্যার দিকে আমরা তাদের সঙ্গে যোগাসন অভ্যাস করব। এবার ছোটরা যেভাবে করে, আমরা যারা বড়রা, আমরা তো সেরকম, যারা বড়রা অভ্যাসে না থাকলে তারা হয়তো সেভাবে পারবে না, কিন্তু একজন ছোট বাচ্চা সেও যোগাসন করবে, সে পদ্মাসন করবে। আপনারা যারা বড়রা আছেন আপনারাও করবেন, সবাই করবে, উপকারিতা পাওয়া যাবে। এবার ছোটদের মতো আপনাদের হয়তো হবে না, কিন্তু অভ্যাস করতে করতে কিন্তু অবশ্যই আপনারা তার উপকারিতা পাবেন। আমরা প্রথমে আমরা যোগাসন যে দেখাবো, তার আগে আমরা একটা ডেমনস্ট্রেশন দেখাচ্ছি কিভাবে আমরা যোগাসন করি কিংবা আমরা বাড়িতে কিভাবে অভ্যাস করব। আমাকে ধনঞ্জয় বাবু বলেছেন যে স্যার এমন ভাবে একটু বলবেন টলবেন যেন সবাই যেন একটু সচেতন হয়। খুবই ভালো উদ্যোগ। সচেতন হতে হলে তো আমাদেরকে এইভাবে আমন্ত্রণ জানাতে হবে। আমাকে ডাকলেই আমি চলে আসছি, সময় থাকলেই আসি। খুবই ভালো। আমরা প্রথমে যোগাসন দেখব, তার আগে আমরা কিরকম ভাবে বাড়িতে অভ্যাস করব। সে অভ্যাস করার সময় আমরা প্রথমে শরীরটাকে একটু তৈরি করে নিতে হয়, তার জন্য আমরা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ কিছু করে নেব। আচ্ছা, তার আগে আমাদের যে মঞ্চে যারা উপস্থিত আছে এদের পরিচয়টা আমি শেষে করাবো। এরা প্রায় সবাই আপনাদের এলাকার ছেলে মেয়ে। আমাদের এই মঞ্চে এখন যারা উপস্থিত আছে, একমাত্র আমাদের এই আর্য বাদে, আর্য এই সবে আমার কাছে ভর্তি হয়েছে, আর্য এবং সুচিত্রা, এই দুজন বেশি দিন আমার ছাত্র ছাত্রী হয়নি। এবাদে আপনারা মঞ্চে যাদের দেখতে পাচ্ছেন এরা সবাই রাজ্য কোয়ালিফাই যোগবিদ।
একবার হলেও সবাই রাজ্যে গেছে এবং যোগাসনে আমাদের জেলা হতে পারে কিংবা আমাদের পশ্চিমবঙ্গের হয়ে প্রতিনিধিত্ব করেছে আমাদের এই ছেলে মেয়েগুলো। কিন্তু যেহেতু প্রচার নেই বিষয়টার, আমরা টিভিতে না গেলে হঠাৎ করে কাউকে ব্রাইট কিংবা সেলিব্রিটি মানি না, টিভিতে যত সময় না যাচ্ছে। তা আমাদের কিন্তু মঞ্চে এখন যারা উপস্থিত আছে এর মধ্যে অল ইন্ডিয়া ট্যালেন্টেও কোয়ালিফাই সমস্ত ছাত্রছাত্রীরা কিন্তু অল ইন্ডিয়া ট্যালেন্টে কোয়ালিফাই ছাত্রছাত্রী আছে।